হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nayem Ahamed আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে এবং এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ ঈদের ছুটিতে বরিশালে যাওয়া এবং বরিশাল থেকে ফিরে আসার মধ্যবর্তী সময়ে যে ভালো সময়গুলো কেটেছে সেই সময়টুকু নিয়েই আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও তৈরি করেছি। তো দেখুন, পদ্মা সেতুর উপর দিয়ে কিন্তু চলে এসেছি বরিশাল। আগামীকাল সকালে ঈদ। তো আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে গিয়েছিল। এই যে সকালে উঠে আবার নতুন করে যে পানীয়টি দেখতে পাচ্ছেন, এই পানীয়টির নাম হচ্ছে মলিদা। এটি শুধুমাত্র বরিশাল কিংবা দক্ষিণবঙ্গের কিছু মানুষ চিনবে। এই পানীয় যে না খেয়েছে সে এই স্বাদ বর্ণনা করতে পারবে না। তো মলিদা খাওয়া শেষ করে কিন্তু আমরা হচ্ছে নামাজের উদ্দেশ্যে রওনা হয়েছি ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানে এই যে আমি, ভাগিনা এবং ভাইয়া কিন্তু একসঙ্গে যাচ্ছিলাম। ঈদের নামাজ শেষ করে বাসায় আসার পর চলছে সালামির পর্ব। এখানে এই যে ভাগিনা কিন্তু তার সালামি বুঝে নিচ্ছে এক এক করে এবং আমিও দিয়ে যাচ্ছি তাকে একটি একটি করে নোট। এরপর হচ্ছে আমরা পরিবারের সবাই মিলে বেরিয়েছি একটু আশপাশটা ঘুরে দেখার জন্য। অনেকদিন পর বাড়িতে গিয়েছি। তো আমাদের বাকি সদস্যরা পেছন পেছন এই যে মোটরসাইকেল করে আসছে। আসতে আসতে কিংবা যেতে যেতে আমরা কিন্তু এই যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। বরিশালের রাস্তাঘাটগুলো আসলে গত বছর যা দেখে গিয়েছিলাম তার থেকে অনেকটাই উন্নত হয়েছে। এরপর কিন্তু আমরা চলে এসেছি হারতা বন্দর। এসে আমরা চারপাশটা একটু দেখছিলাম এবং আমাদের বাকিরাও কিন্তু আমাদের আগে পৌঁছে গেছে। এবং একটু যদি দেখাই, আমাদের সর্বকনিষ্ঠ যে ব্যক্তি রয়েছে তিনি কিন্তু গম্ভীরভাবে দেখছে চারপাশটা এবং এই যে নিচে ট্রলারে লাফালাফি হচ্ছিল। এরপর আমরা একটু ছবি তুলে নিলাম পরিবারের বাকি যারা আছি আমরা। ছবি তোলা শেষ করে কিন্তু বাড়ির উদ্দেশ্যে ফিরে এসেছি। ফিরে এসেই জামা কাপড় বদলে আবার বন্ধুর সঙ্গে বেরিয়েছি আরও কিছু জায়গা ঘুরে দেখব বলে। তো কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে চলে এসেছি সন্ধ্যা নদীর একটি উপশাখা রয়েছে, সেখানে এসেই কিন্তু দেখুন আমরা একটি ট্রলারে করে, আমাদের আঞ্চলিক ভাষায় ট্রলার বলা হয়, যেটা অন্যান্য অঞ্চলে কি বলে জানি না, আমরা এখানে এসে এই যে সূর্য অস্ত যাবে সেই মুহূর্তে এসে কিন্তু দেখুন এই যে নদীতে সূর্যের যে প্রতিচ্ছবি বা প্রতিচ্ছায়া দেখা যাচ্ছে, খুবই মনোমুগ্ধকর। দেখতে দেখতে আমরা নদীর ওপারটাতে যাচ্ছিলাম। ওপার থেকে হচ্ছে আবার এই যে খেয়া পারাপার হয়, লোড করে এই যে মানুষ এপারের উদ্দেশ্যে রওনা হয়েছে। তো নদীর এই মনোমুগ্ধকর দৃশ্য দেখেই আমরা চলে এসেছি একটি বৈশাখী মেলায়। বৈশাখী মেলায় প্রবেশ করে হচ্ছে আমি প্রথমেই দেখতে পেলাম এক কাকা এই যে এখানে কিছু জিনিস বিক্রি করছে। সেখানে আমার চোখ পড়ে গেল এই জিনিসটার দিকে। এটাকে হচ্ছে আমরা ছোটোবেলায় রকেট বলতাম, আপনারা কে কী বলতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই রকেট আমরা ছোটোবেলায় কিনতাম মাত্র পাঁচ টাকা দশ টাকা করে, বাট এই কাকা বলল সে নাকি পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। আমি তো শুনে অবাক। যদিও তার কোনো দোষ নেই, বর্তমান প্রেক্ষাপট বা পরিস্থিতি সব কিছুর দাম অনেক বেশি। তো আমি এখান থেকে গিয়ে মেলার বাকি অংশগুলো এক এক করে ঘুরে দেখছিলাম। এদিকে হচ্ছে সব কিছু খেলনা, কসমেটিক্সের দোকানগুলো রয়েছে এবং যতটা ভিড় হওয়া আশা করেছিলাম ততটা ভিড় হয়নি। এরপর হচ্ছে দেখতে দেখতে চোখ পড়লো পানের দোকানে এবং দেখে ওখানেই চোখ আটকে গেল। এত সুন্দর ডেকোরেশন করা পান তা দেখেছি কিন্তু খাবো না তা তো হয় না। তো আমি এক এক করে কাকার কাছে জিজ্ঞেস করছিলাম কোন মশলাটির কী নাম, আসলে মশলাগুলোর নাম তিনি বলেছিল অলরেডি আমার মনে নেই। তো দেখুন এক এক করে সব মশলা তিনি পানের উপর দিচ্ছে এবং পান ডেকোরেশন করে নিচ্ছে। এরপরে প্রস্তুত হয়ে গেল আমাদের পান এবং এখন হচ্ছে খাওয়ার পালা। পানটি কিন্তু খুবই মিষ্টি ছিল, এই যে দেখুন।
এরপর আমরা মেলার বাকি দিকটা দেখে আমরা বেরিয়ে চলে আসি স্কুল মাঠে। এখানে এসে সব বন্ধুরা এক হয়ে আড্ডা দিচ্ছিলাম এবং গান গাইছিলাম। চলুন আপনাদেরকে শুনিয়ে নিয়ে আসি।
পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
তো গান শেষ করে আমরা একটি ছবি তুলে নিলাম। এরপর বাড়িতে এসে লাগিয়ে দিলাম আগুন। হ্যাঁ, এটা কিন্তু কারো ঘরে নয়, লাকড়িতে আগুন ধরিয়ে দিয়েছি উঠোনে। কেননা হচ্ছে বাড়ির ছোটদের আবদার বারবিকিউ পার্টি করতে হবে, যেমন কথা তেমন কাজ। আমি কিন্তু বসে পড়েছি, মুরগি হচ্ছে স্লাইস করে তাতে হচ্ছে বারবিকিউ মশলা সহ অন্যান্য সকল মশলা এই যে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে কিন্তু আমরা বারবিকিউ মশলা মাখানো চিকেনগুলো হচ্ছে দিয়ে দিলাম এখানে নেটের উপরে। এই নেটটা সম্পূর্ণ আমাদের নিজেদের বানানো, খুব দ্রুত বানিয়েছি তাই ততটা ভালো হয়নি। তারপর হচ্ছে বারবিকিউ যখন কমপ্লিট হয়ে যায় আমরা সবাই বসে পড়ি খেতে এবং খাওয়ার স্টাইলটা দেখুন, আমরা কিন্তু কলা পাতায় উঠোনে বসে খাচ্ছিলাম আর বিল্টু বাহিনী কিন্তু এক এক করে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো এই খাওয়ার পর্ব শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। এরপর সকালে উঠে আমি বেরিয়েছি আলতো রোদে প্রাকৃতিক আশপাশটা দেখার জন্য। এই যে এই পাশে দেখুন ধান ক্ষেত রয়েছে। তো আমি কিন্তু হচ্ছে খালি পায়ে লুঙ্গি পরেই বেরিয়েছি চারপাশটা দেখে। দেখা শেষ করে যখন বাড়িতে ঢুকবে, এই যে বাড়িতে ঢোকার পথ পাশে রয়েছে, একটু দেখাই যদি, একটি দিঘি রয়েছে এখানে অনেক বড়। এরপর বাড়িতে ঢুকতেই দেখতে পেলাম এখানে সূর্যমুখী রয়েছে। এটা হচ্ছে পরিকল্পিতভাবে স্বল্প পরিসরে লাগানো হয়েছে, কেননা এখান থেকে বীজ সংরক্ষণ করা হবে। তো সূর্যমুখী দেখতে দেখতে আমার চোখ পড়ে গেল এই যে বড় লাল পিঁপড়া। এদের কথা যদি বলি, এরাই কিন্তু পৃথিবীর একমাত্র প্রাণী যারা হচ্ছে সংঘবদ্ধভাবে বসবাস করে এবং খুবই মিল এদের মধ্যে। এরপর হচ্ছে ভরাক্রান্ত হৃদয়ে আবার ফিরে আসতে হচ্ছে ব্যস্ত নগরী ঢাকার উদ্দেশ্যে। মিস করবো এই সবুজের অরণ্য প্রকৃতিকে। আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ এবং আবারও ঈদ মোবারক।